আচ্ছা, মাছে ভাতে বাঙালি এই বাংলা প্রবাদটির সঙ্গে আপনারা কে কে সুপরিচিত? আমি জানি আপনারা অনেকেই এটার সঙ্গে পরিচিত, অথবা কেউ যদি এটা ভুলেও গিয়ে থাকেন, আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের সকলে সেই প্রবাদটির কথা আবার মনে পড়বে। কারণ আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এবং যে থালিটা আমি সেখানে প্রদর্শন করছি, সেটা ছিল সম্পূর্ণ মাছে ভাতে বাঙালি একটা থালি। এবং এই থালিতে আছে আপনাদের তথা সমগ্র বাঙালির সবথেকে প্রিয় মাছ ইলিশ মাছ। সব প্রিপারেশন এখানে ইলিশ মাছেরই ছিল। জানি এখন বর্ষাকাল প্রায় শেষের দিকে এবং শরৎ আসন্ন, কিন্তু আপনারাই বলুন নিম্নচাপের জেরে কীভাবে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাই বর্ষার তো এখনও কন্টিনিউয়েশন হয়েই যাচ্ছে। সেটার উপলক্ষে আমাদের বাড়িতে চলছে এখন ইলিশ পার্বণ। আজকে দুপুরে মেনুতে কী কী ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দুপুরে মেনুতে ছিল গরম গরম ভাত, তার সাথে ইলিশ মাছ ভাজা, আর ছিল ইলিশ মাছ ভাজার তেল, যেটা আজকে আমার সব থেকে পছন্দের। এছাড়া ছিল বেগুন দিয়ে ইলিশ, সর্ষে ইলিশ, আর ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল, কারণ প্রত্যেকটাই মা বানিয়েছে। কিন্তু জানেন, আমি অনেক ভিডিওতেই দেখেছি এই ইলিশ মাছ ভেজে রাখা তেল দিয়ে ভাত মেখে খেতে, যেটা এখনও অবধি আমার ট্রাই করা হয়নি। তাই আজকে ঠিক করলাম, চলো অন্য কিছু বাদ দিয়ে আজকে এটাই ট্রাই করব। সেই মতোই কাজ হলো। প্রথমে ভাতের মধ্যে ইলিশ মাছের তেলটা ঢেলে তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা আর পাতিলেবুর রস। হালকা করে একটুখানি পাতিলেবুর রসটা চিপে আর কাঁচা লঙ্কা ডলে যখন ভাতটা মুখে দিলাম, অসম্ভব সুন্দর খেতে লাগলো, বিশ্বাস করুন। আর মাছটা ছিল ভীষণ ফ্রেশ আর ডিম ভর্তি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আপনারা কে কে আমার মতো এখনও অবধি এরকম ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত ট্রাই করেননি, তারা তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা মাস্ট এটা ট্রাই করুন। আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর মাছটা ছিল ভীষণ ফ্রেশ। ইলিশ মাছ যদিও আমরা বর্ষাকালেই বেশি পাই, কিন্তু শীতকালেও বেশ ইলিশ মাছ পাওয়া যায়। বর্ষাকালের মাছটা যদি একটু বেশি ফ্রেশ থাকে, কিন্তু শীতকালের মাছও মন্দ হয় না। আপনাদের কি শীতকালেও ইলিশ মাছ হয়? অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের বাড়িতে এখনও ইলিশ পার্বণ চলছে নাকি সেটাও আমাকে বলবেন। আজকের মতো এই পর্যন্তই, তাহলে দেখা হবে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।